চলে আসলাম শীতেশ বাবুর চিড়িয়াখানা, শ্রীমঙ্গল রূপসপুর। খুবই সুন্দর এই হরিণ। শ্রীমঙ্গল শীতেশ বাবুর চিড়িয়াখানায় চলে আসলাম, অবশ্যই আপনারা সঙ্গে থাকুন। আর খুবই সুন্দর, এটা হচ্ছে ওই এমু পাখি, খুবই সুন্দর এমু পাখি। এটা হলো এমু পাখি, খুবই সুন্দর। এগুলো হচ্ছে মায়া হরিণ, মায়া হরিণ, মায়া হরিণ, এগুলাকে বলে মায়া হরিণ। এগুলো হলো টিয়া পাখি, খুবই সুন্দর টিয়া পাখি। এই লাভবার্ডগুলা দেখুন কত সুন্দর। খুবই সুন্দর বসে আছে। ওই দেখো মেছো বাঘ বসে আছে, মেছো বাঘ। বনমুরুগ, বিভিন্ন জাতের বনমুরুগ এখানে আছে। গুগু পাখি এবং টিয়া পাখি। গুগু, টিয়া পাখি। ওটা হলো সজারু, আর আমরা দেশি ভাষায় কয় সেদা। ওটা হচ্ছে বাঘর বায়ু। দেখরায় নাকি যা সন্ত্রাসী আর কার্যকলাপ করে, এরকম ছুটি গেলেও তো কাম লই লিব। ওই তো বন বিড়াল। উদ যেগুলো কয়, উদ, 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 ওই তো কিলা মাছ খার, কেট কেট করে মাছ খার, ওই তো। বিভিন্ন প্রজাতির পাখি। এগু ভল্লুক, ভল্লুক। দেখরানি, দেখরানি, হ্যাঁ, কিলা ট্রেনিং দে না। দেখরানি, বিভিন্ন প্রজাতির ইটা। ইটা কিতা কয় গো? কালিম পাখি, এটা হইলো কালিম পাখি রে ভাই, কালিম পাখি। সোনালি মথুরা। এইগুলো হইলো সবুজ তিমির পাখি। দেখো ভাল্লুক, আর একটা ভাল্লুক আছে এখানে। ঈগল পাখি, পাখির রাজা ঈগল। শঙ্খচিল, বিভিন্ন জাতের চিল পাখি ওগুলা। শীতেশ বাবুর চিড়িয়াখানা। দেখরানি, চিত্রা হরিণ, খুব সুন্দর চিত্রা হরিণ। এইটা হলো শকুন, বিলুপ্তির পথে আমাদের দেশে শকুনগুলা, এই শকুন।
ওই দেখো এনাকুন্ডা, দেখরায় নি কত বড় এনাকুন্ডা, ও দেখো এনাকুন্ডা, ওই দেখো এনাকুন্ডা। এটা আমরা দেখো পাইথন বা অজগর সাপ, খুবই সুন্দর অজগর সাপ। এই দেখো কি করতেছে অজগর সাপ। ধরি, আমার ধরো, আমার ধরো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলে আসছি যে এটা হচ্ছে শ্রীমঙ্গলের চিড়িয়াখানা, আমরা শীতেশ বাবুর চিড়িয়াখানা, খুবই সুন্দর। অবশ্যই আপনারাও চলে আসবেন দেখার জন্য ছেলে মেয়েদেরকে নিয়ে। আর আমি আমার মেয়েকে নিয়ে আসছি আমাদের স্কুল থেকে পিকনিকের জন্য চলে আসা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর আমার এই ভিডিওটা যারা অবশ্যই দেখবেন, অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।